দর্শক, আমরা যাচ্ছিলাম চট্টগ্রামের সীতাকুণ্ডে একটি বিয়ে খেতে। আজকে একটি বিয়ের দাওয়াত পেয়েছি, তো আমরা এখন যাচ্ছিলাম। আমরা এখন এই মুহূর্তে আছি চট্টগ্রামের কুমিরা পার হয়ে আমরা বাঁশবাড়ির দিকে ঢুকছি। সামনে আমাদের চট্টগ্রামের বাঁশবাড়ি, সেখানে নাকি একটি কুত্তা বাজার আছে, থুক্কু একটি কুত্তা বাজার আছে। সেই কুত্তা বাজার থেকে একজনকে আমরা তুলে নিব গাড়িতে। তো আমরা আজকে যাচ্ছিলাম একটি বিয়েতে। আমাদের আমার সাথে আমার ছোট ভাইরা আছে, তাদের একটু বক্তব্য জানবো যে তাদের ফিলিংসটা কেমন, তারা বিয়ে খেতে যাচ্ছে। তো শুরুতে যদি আমরা একটু রাকিবের কাছে যাই, আপনি বলেন যে আপনি যে বিয়েতে যাচ্ছেন আপনার ফিলিংস কেমন?
আসসালামু আলাইকুম দর্শকগণ, আমি আমার বন্ধুর বোনের বিয়েতে যাচ্ছি। আমরা আমাদের বন্ধুর বোনের বিয়েতে যাচ্ছি, ওর একটা হিন্দুর বিয়েতে। এই প্রথমবার আমি কোনো হিন্দুর বিয়েতে দাওয়াত পেয়ে যাচ্ছি। এর আগে আমি যত হিন্দুর বিয়ে দাওয়াত পেয়েছি একটাতেও যাইনি। আমি এবার প্রথমে যাচ্ছি আমার বন্ধু বলে, তাই আমার কাছে খুবই ভালো লাগছে। আবার আলিরাজ ভাই।
এবার চলে যেতে চাই আমাদের আলিরাজের কাছে। আলিরাজ, তিনি কিন্তু নায়ক আলিরাজ, তার আসলে কেমন অনুভূতি সেটি একটু সামনে এসে যদি বলতেন।
আমার আসলে এক অন্যরকম অনুভূতি কাজ করতেছে, কারণ এই প্রথম আমি আমার লাইফে আমি কখনো মানে এই হিন্দু ধর্মাবলীর অনুষ্ঠানে এরকম বিবাহ অনুষ্ঠানে কখনো যাই নাই। আজকে প্রথম, মানে কিভাবে হবে ওইটা ভাবে আমার অন্যরকম আলাদা একটা এক্সাইটমেন্ট কাজ করতেছে কি হতে পারে।
দর্শক শুনলেন যে আসলে আমরা আমার পিছনে যে দুজন আছেন, একজন রাকিব, একজন নায়ক আলিরাজ, ওনারা বলছেন যে ওনারা এই প্রথম জীবনের এই প্রথম একটি হিন্দু বিয়েতে যাচ্ছে। ওনারা ওনারা খুব এক্সাইটেড যে আসলে হিন্দু বিয়েটি কেমন হয়, কিভাবে হিন্দু বিয়েটা অনুষ্ঠিত হয়, সবকিছু মিলিয়ে আসলে ওনারা খুব এক্সাইটেড। ওনারা আজকে যাবে বিয়ে খেতে। তারপর তো এখন আমাদের সাথে সেই যেটি বলছিলাম যে কুত্তা বাজার না থুকু কুত্তা না কুত্তা না কুত্তা কুত্তা মুখ দিয়ে আসতেছে না, কুত্তা বাজার, কুত্তা বাজার থেকে আমাদের সানিক ভাই উঠে গেছে। এই সানিক ভাইয়ের একটু আমরা অনুভূতি জানবো যে উনি আসলে এই যে হিন্দু বিয়েতে যাচ্ছে, এটি কি তার প্রথম হিন্দু বিয়েতে যাওয়া নাকি আরো গিয়েছেন?
হ্যালো। না, এই প্রথমে যাওয়া আমার, আমি খুব এক্সাইটেড আসলে ওদের আহ, বিয়েরটা কিরকম হয় এটা দেখার জন্য।
দর্শক, আমাদের সামনে আছে আমাদের আরেকজন ছোট ভাই সাইফুল। সাইফুলের বক্তব্য না নিলে না নয়, তিনি দেখছেন খুব আরাম আয়েশ করে বসেছেন, তো আমরা তার বক্তব্যটি একটু শুনবো। যদি আপনি বলতেন যে বিয়েতে যাওয়ার কেমন, সবকিছু মিলে কেমন লাগছে?
অডিয়েন্সকে বলতে চাই যে হারুন ভাই কিন্তু আজকে বিয়েতে যাবে, তার জন্য কিন্তু হারুন ভাই এখন পর্যন্ত বিকেল থেকে কিছু খায়নি, একমাত্র বিয়ে উপলক্ষে। আর আমার একটা দুঃখের কথা শেয়ার করতে চাই, সেটা হলো যে বিকেল থেকে কিন্তু আমি অলরেডি আমার দুইবার নাস্তা করা শেষ, যার ফলে কিন্তু আমি ওখানে গিয়ে খুব বেশি খেতে পারবো না, এটা অত্যন্ত দুঃখের বিষয়।
দর্শক, আমার গোপন সিক্রেট কিন্তু ফাঁস করে দিয়েছে সাইফুল।
সাইফুল ভাই।
এখন আমি কি আর বলবো আপনাদেরকে দর্শক, একটু ভেঙে বলি। আপনারা নিশ্চয়ই ভিডিওর মাধ্যমে দেখেছেন যে আমরা এর আগে আমরা আরো দুই তিনজন মিলে আমরা ফটিকছড়িতে গিয়েছিলাম একটি মেজবানির দাওয়াত খেতে। সেখানে যাওয়ার আগে আমি দুই দুইবার নাস্তা করে গিয়েছি, অবশেষে সেখানে গিয়ে আর কিছুই খেতে পারিনি। আজকে কিন্তু তার উল্টোটি আমি করেছি। আজকে বিকেলে আমি কোনো নাস্তা খাই নাই, কারণ আমি আজকে বিয়েতে গিয়ে পেট ভরে খাবো, সেজন্য আমি কিন্তু কোনো নাস্তা খাই নাই। আসলে কোনো বিয়ের অনুষ্ঠানে গেলে আপনারা বিকালে না খাই থাকলে ভালো, কারণ বিয়েতে গিয়ে তো আপনি আর খেতে পারবেন না।
গ্যাস্ট্রিকের ওষুধ খাই দিলে আরো ভালো।
গ্যাস্ট্রিক ওষুধ কি আপনি চাইলে ইনো খেতে পারেন, কারণ ইনো ভালো কাজ করে।
হ্যাঁ,
তো দর্শক, আমাদের আমার পাশে আরেকজন আছে, ওনার বক্তব্য যদি না নিয়ে আবার উনি রাগ করবে।
উনি টুপি পরছে কেন এটা জিজ্ঞেস করেন আগে।
তো আপনি আপনি একটু বলেন যে আসলে এই যে বিয়েতে যাচ্ছি কেমন লাগছে?
হ্যাঁ, খুব ভালো লাগছে। এখন যে কথাগুলো প্রচলিত আমাদের বাঙালিদের মধ্যে আছে যে বাঙালিদের নাকি বিয়ে থাকলে পরের দিন সকালে নাস্তা খাইতে হয় না, এখন হারুন ভাইকে দেখে আমি সেটার বাস্তবতা পাইলাম। এখন দেখতেছি হারুন ভাই দুই দিন আহ, নাস্তা না করে বসে আছে, মানে এমন ভাবে খাবে যাতে কালকে সকাল দুপুর পর্যন্ত না খেতে হয়।
না, এটি এই কথাটি আবার আমি সমর্থন করতে পারলাম না, কারণ আজকে রাতে যেটি খাবো সেটি অবশ্যই কালকে সকালে ফেলে দিতে হবে। আর আর দুদিন ধরে যে আমি না খেয়ে আছি সেটিও কিন্তু গুজব, কারণ আমি আজকে দুপুরে পেট ভরে ভাত খেয়েছি, শুধু বিকেলে নাস্তাটা করি নাই। কারণ বিকেলে নাস্তা করলে আমি বিয়েতে পেট ভরে খেতে পারবো না, কারণ যিনি বিয়েতে দাওয়াত দিয়েছে সেও ছোট ভাই, সে অনেক অনুনয় বিনয় করে দাওয়াত দিয়েছে। দেখছেন আমাদের একটি গাড়ি পাঠিয়ে দিয়েছে শহরে এবং বিয়ের দাওয়াত কার্ড দিয়ে দিয়েছে। তো সেই দাওয়াতটি আর গ্রহণ না করে পারলাম না। দর্শক, আমাদের এই যে বিয়ে যাওয়ার খবর জানাচ্ছিলাম, এই ধরনের আরো নতুন নতুন মজার খবর নিয়ে আপনাদের সাথে থাকবো।
বিয়ে খাবো, বিয়ে বিয়ে
সেই পর্যন্ত আমাদের সাথেই থাকুন, পাশেই থাকুন।
বিয়ে বিয়ে।